বিধায়ক সুদীপ রায় বর্মনের কণ্ঠে গান, যে গান আপনার হৃদয় ছুঁয়ে যাবে। হিংসার বিরুদ্ধে এমএলএ সুদীপ রায় বর্মন গাইলেন গান। শুনুন তার কণ্ঠে এই মন ছুঁয়ে যাওয়া গান। তারপর আপনার মতামত অবশ্যই আপনি জানাতে পারেন কমেন্টস বক্সে।
বেছে নিয়েছে হিংসা কিংবা বিদ্বেষ কিংবা লোভ, তাদের উদ্দেশ্যে জাস্ট দুটো লাইন আমি গাইতে চাই। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ হোক বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ হোক বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন, সাধের দেহটাও একদিন এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছিয়ে পড়ে রবে। সাধের দেহটাও একদিন এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছিয়ে পড়ে রবে। চুকে যাবে জীবনে যত সব হিসেব নিকেশ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন। যারা যাদের জীবনটা বেছে নিয়েছে হিংসা কিংবা বিদ্বেষ কিংবা লোভ, তাদের উদ্দেশ্যে জাস্ট দুটো লাইন আমি গাইতে চাই। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ হোক বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ হোক বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন, সাধের দেহটাও একদিন এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছিয়ে পড়ে রবে সাধে, দেহটাও একদিন এক মুঠো সাদা ছাই হবে। সবই তো পিছিয়ে পড়ে রবে, চুকে যাবে জীবনে যত সব হিসেব নিকেশ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন।
শুনলেন ত্রিপুরার এক সময়ের মন্ত্রী, বর্তমান কংগ্রেস বিধায়ক মাননীয় সুদীপ রায় বর্মন, যার কণ্ঠে হিংসার বিরুদ্ধে গান। যারা হিংসায়, নিন্দায়, অহংকারে ব্যস্ত, দাম্ভিকতায় ব্যস্ত, লোভ লালসায় ব্যস্ত, ওকে মেরে ওকে খাবো, তাদের উদ্দেশ্যে এই গান। কিছুই থাকবে না তারই গান, কণ্ঠস্বর, রাজ্যের হৃদয় সম্রাট। আমরা মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনের প্রতিটি কাজ অত্যন্ত নিখুঁতভাবে আমরা দেখি। যে মানুষটি মানুষকে দুহাত বাড়িয়ে দেয় সাহায্যের জন্য, উদার মানবিকতার শ্রেষ্ঠ নিদর্শন আমরা দেখি ত্রিপুরা রাজ্যে। মাননীয় সুদীপ রায় বর্মন, যার সাহায্যে অনেক মানুষ নিজেদের জীবনটাকে নতুন করে খুঁজে পেয়েছে, বাঁচার অধিকার পেয়েছে সে মানুষগুলো। এবং মাননীয় সুদীপ রায় বর্মনকে রাজ্যের প্রতিটি মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে। শুধু রাজনৈতিক দিক থেকে নয়, রাজ্যের মানুষ এই মানুষটিকে সমস্ত দিক দিয়ে পরিপূর্ণ ভালোবাসা দিয়েছে। এই মানুষটাকে দেখলেই এমনিতেই শ্রদ্ধা আসে। মাননীয় সুদীপ রায় বর্মনের এই গান আমাদের হৃদয় ছুঁয়েছে, আপনারাও আশা করি হৃদয় ছোঁবে। কারণ এই মানুষটির শুধু অপূর্ব কণ্ঠস্বরই নয়, এই মানুষটি যে গান গাইলেন সে গানটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ আজকের এই সময়ে, এই পরিস্থিতিতে, যখন আমরা হানাহানি, একে অন্যের উপর ঝাপাঝাপি, একে মেরে ওকে খাবো, কাকে একটু ঠকানো যায়। যেখানে আমরা আগে শুনতাম ছোটবেলায় একশো জনে একজন খারাপ থাকে, এখন শুনি একশো জনে নিরানব্বই জন আউট অফ সাইট হয়ে গেছে। অর্থাৎ যে মানুষগুলোকে এখন আর আমরা, অর্থাৎ কাকে ভালো বলবো সেটা আমরা কাকে বিশ্বাস করব সেটাই আমরা বুঝতে পারি না। তাদের উদ্দেশ্যে এই গান। চিতায় সব শেষ হয়ে যাবে, সব পুড়ে ছাই হয়ে যাবে, কিছুই থাকবে না। ভালো কাজ করলেই শুধু মানুষ মনে রাখবে, খারাপ কাজ সব সময় মানুষের নিন্দা থাকবে। অর্থাৎ যারা এখনও অহংকার, দাম্ভিকতা, লোভ, লালসা এসব নিয়ে হানাহানি খুনোখুনি নিয়ে আছেন, তাদেরকে সতর্ক এবং হিংসার বিরুদ্ধে মাননীয় এমএলএ, রাজ্যের হৃদয় সম্রাট, কংগ্রেস বিধায়ক, এক সময়ের মন্ত্রী মাননীয় সুদীপ রায় বর্মনের এই গান আপনার কি মনে হয় জানাতে পারেন News tripura one চ্যানেলের কমেন্টস বক্সে। মাননীয় বিধায়কের এই গান আপনাকে আপনার মন ছুঁতে পেরেছে কিনা এবং কেমন লাগলো আপনার জানাতে পারেন কমেন্টস বক্সে। এবং News tripura one চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আমাদের রাজ্যের এক সময়ের মন্ত্রী এবং উদার মানবিকতার এবং রাজ্যের হৃদয় সম্রাট, অনেক মানুষের, হাজার হাজার মানুষের, লক্ষ লক্ষ মানুষের উপকারী বন্ধু মাননীয় সুদীপ রায় বর্মনকে আমরাও জানাই আন্তরিক শুভেচ্ছা। ওনার এই সুন্দর গান নিশ্চয় করে একজন মানুষকে হলেও বদলে দেবে তার নতুন জীবন। যেভাবে মাননীয় সুদীপ রায় বর্মন তার হাত ধরে অনেক মানুষ নতুন জীবনের খোঁজ পেয়েছে, নতুনভাবে বাঁচতে শিখেছে তার সাহায্যে, এবং তার গান শুনেও আশা করি অনেক মানুষ নিজেদেরকে বদলে নেবে। এই লালসা, হিংসা, অহংকার, এই কখনো রাজনৈতিক হানাহানি, রাজনীতির জন্য কাউকে মেরে ফেলা, রাজনীতির জন্য খুন করা, একটু স্বার্থের জন্য, একটু নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য অন্যের জীবনটা, কোনো মায়ের কোল খালি করে দেওয়া, বাবার বুক খালি করে দেওয়া, একটা পরিবারের জীবিকা শেষ করে দেওয়া, অর্থাৎ আশা করি এখান থেকে মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনের এই অপূর্ব গান শুনে আমরা হয়তো অনেকেই যারা এইসব লাইনে আছি তারা হয়তো এই গানটা শুনে নিজেদের বদলাবে। আপনারা আপনি পাশা আপনার পাশাপাশি অন্যকে শোনার সুযোগ করে দেবেন News tripura one চ্যানেলটি শেয়ার করার মধ্য দিয়ে।